হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো দিনটা ছিল 1 অক্টোবর, আমার বাবার বার্থডে ছিল। তো আমি কিন্তু মাকে নিয়ে দেখো একদম ডিরেক্ট স্কুল থেকে চলে এসেছিলাম মার কাছে। আর আসার পথে কিন্তু টোটো থামিয়ে নিয়ে নিয়েছিলাম শীতলার থেকে ল্যাংচা, বাবার খুব ফেভারিট, তাই ওখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর শীতলার মিষ্টি তো তোমরা সবাই জানো যে প্রচন্ড টেস্টি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি। তো দেখো এখানে আমি এসে দেখি আম্মা কিন্তু এক মনে পুজো করছে আর বাবার মঙ্গল কামনা করছে। আর আম্মা দেখো এই সমস্ত মিষ্টি যেগুলো হচ্ছে ঠাকুরকে হচ্ছে নিবেদন করেছে, সেগুলো কিন্তু আম্মারাই আনিয়েছিল, কারণ এই প্রত্যেক কটাই বাবার ফেভারিট, তাই জন্য। আর দেখো আমি যেহেতু মায়ের বার্থডেতে পায়েস বানিয়ে নিয়েছিলাম, তাই জন্য আমি মাকে বলেছিলাম বাবার বার্থডেতেও কিন্তু পায়েসটা আমিই বানাবো। তো দেখো আমার এখানে পায়েস বানানো কমপ্লিট। আমি আসার সময় স্কুল থেকে ফেরার সময় পায়েসের প্রত্যেক কটা সরঞ্জাম নিয়েই এসেছিলাম। আর দেখো এই যে এখানে হচ্ছে মিষ্টিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাংচা যেটা আমি এনেছি। এর সাথে আছে কিন্তু ছানার জিলেপি, পান্তুয়া, এই সমস্তগুলো কিন্তু আম্মা দাদা ভাই আনিয়েছিল। আর মা কিন্তু বানিয়েছিল ফ্রাইড রাইস বানিয়েছিল, তার সাথে চিলি চিকেনটা বাবার খুব ফেভারিট, বাট একটাই হলো আর একটা হলো না, কারণ দিনটা ছিল মঙ্গলবার আর ছিল নিরামিষ, ওরা নিরামিষ খায়, তাই জন্য পনিরটা মা বানিয়েছিল। আর দেখো এইভাবে কিন্তু সব থালাটা সাজিয়ে আমি সুন্দর করে রেখেছিলাম বাবাকে খেতে দেবো বলে। আর মা কিন্তু 5 রকমের ভাজাও করেছিল, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, ফুলকপি ভাজা, এই সমস্ত কিছু করেছিল, চারিদিক করে সাজিয়ে দিয়েছিল বাবাকে। আর দেখো আমি তাদেরকে যেহেতু বলেছিলাম একটু ভিডিওগ্রাফিটা করে দিতে বাবা যখন খেতে বসবে, বাট ও বুঝতে পারেনি, ও ফটোগ্রাফি করেছে, তাই জন্য সেই পিক্সগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দাদাভাই আম্মা কিন্তু বাবাকে খাইয়ে দিয়েছিল। আর বিকেলবেলা কিন্তু আমি, তিথি আর তাতাই মিলে গিয়ে কিন্তু কেকটা নিয়ে এসেছিলাম। দেখো এখানে বাবা লেখা আছে। তো তারপরে হচ্ছে আমরা এরকম সবাই মিলে হচ্ছে বাবার হচ্ছে বার্থডেটা সেলিব্রেট করলাম। আমি, সুরজিৎ তখন বাড়ি ছিল না, সকালবেলা ও চলে এসেছিল। তারপরে মা টিউশন পড়ানোর পরে মা, আম্মা, দাদা ভাই আমরা সবাই মিলে কিন্তু বাবাকে হচ্ছে বার্থডে সং গেয়ে বাবার জন্য বাবাকে হচ্ছে উইশ করছিলাম। জানো তো আমি ছোটবেলার থেকে প্রায় সবারই বার্থডে হচ্ছে সেলিব্রেট করা দেখেছি, বাট বাবার বার্থডেটা না প্রত্যেকবারই তেমন একটা হতো না। তাই সেটা হচ্ছে আমি আর মা মিলে ঠিক করেছি যে প্রত্যেক বছর বাবার বার্থডেটাও এরম ভাবেই করা হবে। গত বছর বেশ কয়েক বছর ধরেই হচ্ছে বাবার বার্থডেতে আমি উপস্থিত থাকতে পারছি না, বাট এইবার কিন্তু দেখো আমি উপস্থিত থাকতেও পেরেছি আর সত্যিই খুব এনজয়মেন্ট হয়েছে। তো এই যে বাবা টি শার্টটা পরে আছে, এটা কিন্তু আমি বাবাকে দিয়েছিলাম। তো কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আমার বাবাকে কিন্তু অনেক অনেক ব্লেসিংস দিও। আর তোমরা সবাই আম্মা দাদা ভাইকে দেখতে চাও, তাই আম্মা দাদা ভাইয়ের পিকটাও এটার সাথে আমি অ্যাটাচ করে দিলাম। তো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো।